চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন কারণ আমাদের চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য আর এই ভিডিওর মধ্যে থাকা বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনবেন আমার আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা আশা রাখি আল্লাহর দয়ায় আপনি সকলে ভালো আছেন নিশ্চয়ই আপনারা অবগত হয়েছে ডিসেম্বর রবিবার ধোলা মাদারতলা পক্ষ থেকে যে ওখানে যে মাদ্রাসা আছে হাফিজিয়া মাদ্রাসা সে মাদ্রাসার ময়দানে মাঠে আছে কেন্দ্র সরকার যে অফার বিলের সংশোধনের নামে যে দু হাজার চব্বিশ তৈরি করেছে তার যে ষড়যন্ত্র কেন্দ্র সরকার করছে বিলের নামে তার প্রতিবাদ বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভা হচ্ছে আমি পনেরোই ডিসেম্বর রবিবার ঢোলা হাফিজ জামাতে ধোলা থানার কমিটির ব্যবস্থাপনায় এই প্রোগ্রাম ইনশাল্লাহ হবে কেন কথা আছে বলতে বাধ্য হচ্ছি অনেকে অনেক জায়গায় মিসগাইড করছে অনেকে ছড়াচ্ছে দৈনিক প্রোগ্রাম ক্যান্সেল করেছে অনেক পোগ্রামে আসছে না আবার কিছু কিছু জেলার পোগ্রামে আমি না এসে আমি মিথ্যা প্রচার করছে মনি পোগ্রামে এসেছে তা আমি বলবো আমার এই পেজকে ফলো করুন বা ইউটিউব পি এ ইউটিউব চ্যানেল এবং পিজ্জা ডাইনজা আব্দার যে পেজ এই পেজকে ফলো করুন এতে ফলো করে আপনারা আসবে আমি আশা রাখবো আপনারা সকল ইসলামের স্বার্থে মসজিদ মাদ্রাসার স্বার্থে কেন্দ্র সরকার যে আজকে স্বৈরাচারী মনোভাব নিয়ে অখাব ব্রিডকে সংশোধনের নামে যে অখাব ব্রিটি হরণ করা ষড়যন্ত্র করছে ইমানই দায়িত্বের প্রতিবাদ করাতে আমি যাচ্ছি আপনারা সকলে আসেন কোনো গুজবের কারণ দেবেন না ঝড় তুফান যাই হোক ইনশাল্লাহ আল্লাহ রহমতে পনেরোই ডিসেম্বর রবিবার যাই হোক ইনশাল্লাহ আমাদের প্রোগ্রাম হবে আপনারা সকলে আসবেন সুস্থ থাকেন ভালো থাকেন এই আশা রাখছি আর একটা কথা আপনাদের বলে রাখি এই সমাজে দেখ নতুন করে এই ওয়াকা বিলকে নিয়ে রাজ্যে বিশেষ করে বা অন্যান্য রাজ্যে তো যারা তথাকথিত সেকুলারের নামে মুসলিম সম্প্রদায়কে যে দীর্ঘদিন বোকা বানাচ্ছে তারা এই অকাব বিকে নিয়ে একটা রাজনীতি ঘুটি ছাড়াবার জন্য ষড়যন্ত্র করছে দেখবেন কিছু নামধারী মোল্লা বক্তা যে বাঁচাতে হবে হবে আমার রাজ্য সরকারও সেই নিয়ে একটা চক্রান্ত হয়তো আগামী দিন করবে নিজে থেকে নামতে পারছে না কেন এনারাও তো অকাপের জায়গা অনেক ভরণ করে রেখেছে আত্মসাত করে রেখেছে দেখা যাবে বক্তা মৌলী ওনাদের যারা থা আছে ভাড়া দিয়ে দেবে দেবে তারা বলে অকাপ বাঁচাও অর্থাৎ একটু বুঝে বুঝে পা দেবেন কেন এটা আমাদের অস্তিত্বের ব্যাপার আমি কারো ব্যক্তিগত বিরোধী করছি না ইসলামের স্বার্থ আপনাদেরকে সজাগ করছি অর্থাৎ যারা বিগত দিন অকাপকে লুটে খেয়েছে তাদের সঙ্গেও যারা ছিল তাদের ডাকে আমাদের সাড়া দিয়ে তাদের সঙ্গে পা মিলিয়ে আমাদের চলামনা চাকামাজি বিরাট বড় ফাঁসতে হবে ইসলামের স্বার্থে সজাগটা করলাম আপনার একটু বুঝে বুঝে পারবেন পনেরোই ডিসেম্বর রবিবার ধোলা থানা ফুটপাশে আলু সন্ন্যতার জামাত শাখা কমিটির ব্যবস্থাপনায় ফকির সাহেব হুজুর দাদা হুজুর যিনি খলিফা ওনার দরবারে হাতে যে মাদ্রাসা সেই মাদ্রাসার ময়দানে অর্থাৎ বিলকে কেন্দ্র সরকার চব্বিশ সংশোধনের নামে যে হরণ করতে চাইছে তার প্রতিবাদ এই জনসভা আপনারা সকলে আসবেন আশা রাখছি আপনারা সকাল সকাল আসবেন টাইমটাকে খেয়াল রাখবেন দুটো থেকে চারটে তো বন্ধুগণ এতক্ষণ ধরে যে ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন তো বন্ধুগণ আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ